হ্যালো, নাটক শুরু হতে যাচ্ছে দুয়ারে দুয়ারে স্কুল। এটা কাউকে ব্যক্তিগত আক্রমণ করে নয়, বাস্তব চিত্র আমরা তুলে ধরেছি। আমাদের নাটক মায়ের অভিনয় করছে, মানে মায়ের অভিনয় রিফা নাজ, রিফা খাতুন, এবং আমরা ছাত্রের অভিনয় করছে তাহমিদ।
রিফা খাতুন স্যার।
তাহমিদ রেডি থাকবে। নাজনীন নিশাত। স্টার্ট করছি দুয়ারে দুয়ারে স্কুল।
একটাও টাকা পাঠায়নি। বেটাটার ফের বয়স হলো, ভর্তি করো। স্কুলে ম্যাডাম স্যারের বাড়িতে এসে বাড়িখানটায় কাদা করে দিল। স্কুলে ম্যাডাম স্যারকে ডাকিতে ছোট ছেলেটাকে ভালো করে দুধও খাওয়াতে পারি না, তাড়াতাড়ি ভাত চাপাই।
হ্যালো।
শিক্ষার আলো সবকিছু ভুলে, শিক্ষার আলো সবকিছু ভুলে, শিক্ষার আলো সবকিছু ভুলে, শিক্ষার আলো।
এদিকে মুখ করে বস, এদিকে মুখ করে বস।
প্রায় সারা বছর আমাদের বাড়ি থেকে।
দাস, উপেন্দ্র রায় চৌধুরী। গুড মর্নিং, বসো। ওই সবাই চুপ করে বসো, নাম প্রেজেন্ট করছি। Roll number 1, 2, present ma'am, 3, present ma'am, 4, present ma'am, 5, present ma'am, 6, present ma'am, 7, present ma'am, 8, present ma'am, 9, 10, attendance ma'am, 11 is present ma'am.
hello.
ওই ট্যাবলেট, তুমি কালকে আসোনি কেন? প্রাইমারিতে ডিম ভাজছিল, সে আসেনি। চুপ কর, বসো। ওই টিকটিকি, তুমি কালকে আসোনি কেন?
কালকে দিদির বিয়ে ছিল, ওই জন্য আসেনি।
তোমার দিদি কোন ক্লাসে পড়ে?
ক্লাস 9-এ।
এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিলে, বসো। জুবাই, তুমি একটা বাংলা কবিতা বলো তো।
নদী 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 সোজা যদি সঙ্গে তোর আমি জীবন তা নয়, তা নয় গেলি বেঁকে যাবে সহজ পথে থেকে আমায় বাঁকতে করে মানা পথে ঘাটে দশ নাই। নদী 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 সোজা যেতে যদি সঙ্গে তুমি তোর আমি জীবন ভর।
হয়েছে, বসো। তামান্না, তুমি একটা ইংলিশ কবিতা বলো তো।
Black sheep, have you any? Yes sir, yes sir, three bags full, and one for the master and one for the dam and one for the little boy who lives down the land.
হয়েছে, বসো। রিফানাজ, তুমি একটা বাংলা কবিতা বলো।
ওই দুটো জামা দিয়ে
নদী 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 সোজা যদি যদি সঙ্গে যেদিন তোর আমি।
আমাকে বসে দাও দিকে।
হয়েছে, বসো। ওই কালকে সবাই মা বাবাকে ডেকে নিয়ে আসবা। আধার কার্ড ও জন্ম সার্টিফিকেট নিয়ে আসতে হবে। নামগুলো ঠিক আছে কিনা দেখতে হবে। আজকে ছুটি, কাল শিক্ষক দিবস, কালকে স্কুল আসবা, আজ ছুটি। শিক্ষার আলো, সবকিছু বলে শিক্ষার আলো।
তাহলে
ম্যাডাম আসতে পারি?
আসেন, বসেন, কি হয়েছে?
আমার বেটাটার ভর্তি লেগে এসেছিল।
ভর্তির জন্য আধার কার্ড, জন্ম সার্টিফিকেট আর ছবি লাগবে।
ও
টাকা লাগবে।
বইয়ের কত টাকা লাগবে?
বইয়ের 1200 টাকা লাগবে, মাসে 400 টাকা লাগবে।
আর মাসে?
আমাদের এখানে পড়লে অনলাইন সার্টিফিকেট দেওয়া হয়। এখানে পড়লে কোনো সরকারি স্কুলে পড়ার দরকার নেই।
এটা কি আছে এটা কোথাতে
এখানে নার্সারি থেকে 8 পর্যন্ত পড়াশোনা হয়।
ঠিক আছে, হাসানের বাপকে কহে দিই গেনু মাস্টার।
তো বন করে দিল,
ঠিক আছে যাও।
বন করে দিল না ওটাও।
আমাকে বেশি দেরি করা যাবে না, কাল শিক্ষক দিবস আছে, আমাকে কিছু ব্যবস্থা করতে হবে।
আর বেটাটাকে আমি সাতঘোরিয়া আদর্শ বিদ্যালয়ে ভর্তি করেছি, আমি অন্য স্কুলে ভর্তি করবো না, তাও সবাই ঘুরি ফিরি করছে। সুবর্ণের মা বাড়িতে কি করছো?
তো বেটাটা স্কুল গেছে, ম্যাগি খাবে, সেই ম্যাগি করছি।
তোমার বেটাকে কোন স্কুলে ভর্তি করেছো?
সাতঘোরিয়া আদর্শ বিদ্যালয়ে।
কটি কেমন খরচ চলেছে?
মাস্টারের কাছে যে জেনে নেবে।
কি কহব খালা, পোহাতে হাবলো এসেছিল, আমাকে কহেছে কাকি তোমার বেটাকে হার স্কুলে ভর্তি করে দাও। হাম কোন কটি কেমন খরচ লিবে? হাম কহেছে ভর্তি যত টাকা পারবা দিবে, আর বইয়ের যখন পারবা দিবে, মাসের 100 টাকা দিও। দিয়ে তখন ওইও বাড়ি চলে গেল। দিয়ে তখন দুপহরে পচা এসেছিল, আমাকে কহেছে মামি তোমার বেটাকে হার স্কুলে ভর্তি করে দাও। হাম কোন কেন করতে কি কেমন খরচ লিবে? হাম কহেছে সারাদিন মান পড়াবো, 300 টাকা মাস লিবো। তো তখন ওইও বাড়ি চলে গেল। যে আমি বিকালের দিকে বাগান থেকে আসছি আমার বেটাকে নিয়ে, কারণ আমার বেটাকে কোলে নিলে আমি চমকে গেছি। আমি কোন কেন কোলে নিলে? কইছে কাকি আমি স্কুল খুলেছি, লিয়েও যাবো থিয়াও যাবো।
তুই কোনো ঝামেলাতে পড়িস না, তুই সাতঘোরিয়া আদর্শ বিদ্যালয়ে ভর্তি কর।
আমি বুঝে শুনে ভর্তি করবো।
চল আজকে সাতঘোরিয়া আদর্শ বিদ্যালয়ে অনুষ্ঠান হয়েছে, দেখে আসি।
ঠিক আছে চলো।
আমি যখন ছোট ছিল তখন হাকে হাবলুর স্কুলে ভর্তি করলে। হাবলুর স্কুলে এক বছর পড়ার পর ওনাকে পচার স্কুলে ভর্তি করলে। পচার স্কুলে 2 বছর পড়ার পর ওনাকে কালুর স্কুলে ভর্তি করলে। খালি আমাকে গরুর মতন টেনে নিয়ে বাড়িছে। তোমরা কহ, এনে করে কি কিছু আমি শিখতে পারছি? আগেকার স্কুলের মাস্টার গেল সাথে দেখা হচ্ছে তো কইছে, তোর বেতন বাকি আছে, তোর বাপকে দিতে কইস। আগেকার স্কুলের মাস্টার গেল সাথে দেখা হচ্ছে তো হাঁকে খুব গরম লাগছে। আমি আব্বাকে ইয়ে কহবো যাতে আমাকে সাতঘোরিয়া আদর্শ বিদ্যালয়ে ভর্তি করে। ওটা ভর্তি করলে নার্সারি থেকে এইট পর্যন্ত পড়তেও পাবো, সরকারি সার্টিফিকেটও পাবো। সার্টিফিকেটের লেগে দরিয়া বাড়িতে হবে না, তাড়াতাড়ি বাড়ি যাই। ভুলে যাই, ফের আমাকে টাঙাটি তুল বুঝতে হবে। কে সরকারি হাটে বুঝতে হবে।
গাঁয়ের সব লোক কইছে সাতঘোরিয়া আদর্শ বিদ্যালয়ে ভর্তি করতে। আমি কালকে যাই ভর্তি করে আসবো। তাড়াতাড়ি বাড়ি যাই, সোনার দোকান থেকে জেরক্সের কাগজগুলা ঠিক করে নিয়ে আসি।
বেশ কিছুদিন হলো মাহেরের মেয়েটা ভালো থাকছে না। তার মা মারা যাওয়ার পর থেকে মেয়েটা ভালো থাকছে না। তার বাবার আর্থিক অবস্থাও খুব খারাপ। আমরা সিদ্ধান্ত নিয়েছি তার পড়াশোনার খরচ আমরাই চালাবো। গিয়ে মেয়েটাকে একবার দেখে আসতে হবে।
ম্যাডাম, আসতে পারি?
আসেন, কি হয়েছে?
আমার বেটাটাকে ভর্তি করালাও।
ভর্তি, দেখি কাগজপত্র। আপনার ছেলের আধার কার্ড ও জন্ম সার্টিফিকেটের নাম মিলছে না। এভাবে সরকারি পোর্টালে নাম তোলা যাবে না। নাম তুলতে গেলে সঠিক নাম তুলতে হবে।
কোন রকম করে ভর্তি করালাও, এক মাসের মধ্যে সবকিছু ঠিক করে দিয়ে যাব।
ঠিক আছে, তাহলে মাঝে মাঝে স্কুলে যোগাযোগ করবেন।
ঠিক আছে, যোগাযোগ করবো। হাসানের বাপকে এত করে কহুনু, এত করে কহুনু কাগজখানি ঠিক করে দিয়ে দিতে, কথা শুনলো না, এখন আমাকে ডেহি কইতে হয়েছে। তাড়াতাড়ি বাড়ি যাই, এনাদুলের দোকান থেকে ছবিখান তুলে আসতে হবে।
আপনাদেরকে বলছি, কারোর কথা শুনে ভর্তি করবেন না। নিজে সিদ্ধান্ত নেবেন, তারপরে ভর্তি করবেন। ভালো থাকবেন।
আমাদের নাটকটা এখানেই শেষ হলো, ছোট্ট হলেও তুলে ধরেছি। আজকের মতো আমাদের অনুষ্ঠান এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন।